আজ আমি তোমাদেরকে সিংহের মতো বাঁচার ৫টি গুরুত্বপূর্ণ নিয়ম বলে দিব। ১. নিজের ভয়কে জয় করো। সিংহ ভয় পায় না, কারণ সে জানে ভয় হল দুর্বলতার প্রতীক। তুমি ভয় পেলে কাজ থেমে, সাহস পেলে পৃথিবী থমকে যায়। নিজের ভয়ের মুখোমুখি হও, তবেই তুমি সবার চেয়ে আলাদা হয়ে উঠবে। ২. নীরব থেকেও শক্তিশালী হও। সিংহ প্রতিদিন গর্জন করে না, কিন্তু যখন করে জঙ্গল কেঁপে ওঠে। কথা নয়, কাজ দিয়ে নিজের শক্তি প্রমাণ করো। নীরবতার ভেতরেই থাকে প্রকৃত শক্তি। ৩. নিজের পথ নিজে তৈরি করো। সিংহ কারো পথ অনুসরণ করে না, সে নিজের পথ বানায়। মানুষ কি বলবে সেটা না ভেবে নিজের লক্ষ্য নির্ধারণ করো এবং নির্দ্বিধায় এগিয়ে যাও। ৪. ছোট জিনিসে সময় নষ্ট করো না। সিংহ প্রতিটি খরগোশের পিছনে দৌড়ায় না, সে শুধুমাত্র হরিণের দিকে নজর রাখে। জীবনে অপ্রয়োজনীয় ঝামেলা বাদ দাও, বড় লক্ষ্যেই ফোকাস রাখো। ৫. নিজের রাজত্ব তৈরি করো। সিংহ জঙ্গলের রাজা, কারণ সে নিজের জায়গায় রাজত্ব করে। অন্যের সাফল্যে ঈর্ষা না করে নিজের জায়গায় তুমি রাজা হয়ে ওঠো, নিজের স্বপ্নের রাজত্ব গড়ে তোলো।